Bangladesh দলের অপ্রতিরোধ্য এক যোদ্ধা mahmudullah riyad. সে এমন এক মাঝি যে উথাল পাথারে লগি হাতে বহুবার হাল ধরেছেন bangladesh নামক ডিঙির। আসন্ন টি-20 বিশ্বকাপে bangladesh দলের অধিনায়কত্বের দায়িত্ব সামলাবেন mahmudullah riyad. হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। কাগজে কলমে হয়তো ক্যাপ্টেন শব্দটি লিখে দেওয়া হয়েছে নাজমুল হোসেন শান্তর কপালে, তবে bangladesh দল চলবে মাহমুদুল্লাহর ইশারায়। ভাবছেন কিভাবে সম্ভব? চলুন এক নজরে দেখিয়ে দেই কিভাবে চলছে আইপিএলের চেন্নাই সুপার কিংস এই দলটি। দলের ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করছেন গায়কোয়াড়, কিন্তু এটা কি খালি চোখে স্পষ্ট নয় যে কে চালাচ্ছে দল? জি হ্যাঁ, সবাই দেখেছে। প্ল্যানিং এবং পরামর্শ সবই যাচ্ছে মহেন্দ্র সিং ধোনির মাথা থেকে। টি-20 বিশ্বকাপে ২০ দলে জায়গা না পাওয়া জিম্বাবুয়ের সাথে ৪-১ সিরিজ জয় করেছে bangladesh. জয়ের তকমা গায়ে লাগলেও অতৃপ্তির জায়গাটি অদৃশ্য করতে পারেনি নাজমুল হোসেন শান্তরা। ম্যাচের মধ্যকার সিচুয়েশন না বুঝে মুখস্থ অধিনায়কত্বের প্রমাণ করেছে শান্ত। বারবার মার খাওয়া বলারই এনেছেন স্লগ ওভারে। এছাড়াও শান্তর ব্যাটিং বিপর্যয় প্রমাণ করেছে যে অধিনায়কত্বের চাপ নিতে পারছেন না তিনি। তাই তো বোর্ড সভাপতি ও নীতি নির্বাচকদের নজর mahmudullah রিয়াদের উপর। ক্যাপ্টেন হয়ে মাঠে নামবেন হয়তো নাজমুল হোসেন শান্ত, তবে ম্যাচ পরিচালনার সম্পূর্ণ দায়িত্বই থাকবে মাহমুদুল্লাহর উপর। হ্যাঁ, আজ জিম্বাবুয়ের বিপক্ষে হারের পর যখন সাকিবকে দেখা গিয়েছে একাই মাঠে ব্যাটিং অনুশীলন করতে, কোচ ও শান্তরা তখনও মাঠে। ঠিক তখনই BCB সভাপতি ও প্রধান নির্বাচক শুধুমাত্র mahmudullah রিয়াদকে ডেকে নিয়ে যান বোর্ড সভায়। অপ্রয়োজনীয় সকলকে বের করে দিয়ে একান্ত মাহমুদুল্লাহর সাথেই প্রায় ১ ঘন্টা আলোচনা হয় বোর্ড সভাপতির ও নির্বাচকদের। সেখানেই গৃহীত হয় সিদ্ধান্ত। Ilias Ali, news desk, BD press box.